অবশেষে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি ব্রিটেন, কানাডা ও অস্ট্রেলিয়ার। ইসরায়েলের ওপর চাপ বাড়লেও যুদ্ধ বন্ধের সম্ভাবনা কম বলছেন বিশ্লেষকরা।
এনসিপির ছায়াতলে আসছে দুই সংগঠন, পদ ঘিরে দরকষাকষি, ভিন্ন নির্বাচনী জোট হচ্ছে বাম ও মধ্যপন্থীদের নিয়ে।
নির্বাচনের অপেক্ষায় ব্যবসায়ীরা, কোন পদ্ধতিতে ভোট.সিদ্ধান্ত রাজনৈতিক দলের, বললেন প্রেস সচিব।
ষড়যন্ত্র নয়, স্বতঃস্ফূর্ত আন্দোলনে হাসিনার পতন, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগ নিষিদ্ধ চান নাহিদ।
আচমকা ডেঙ্গুর ভয়াল রূপ, চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ ১২ জনের মৃত্যু, হাসপাতালে প্রায় ৭৫০। প্রায় ৭ দশকেরও বেশি সময় পর অবশেষে ঘুচল বিশ্বের শক্তিশালী দেশগুলোর দ্বিচারিতা। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডা। এক ভিডিও বার্তায় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার জানান, শান্তি প্রতিষ্ঠা ও দ্বিরাষ্ট্র সমাধানের জন্যই ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হচ্ছে। তবে ফিলিস্তিনকে এই স্বীকৃতি দেয়ায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। এর মধ্য দিয়ে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে নিজ ভূখণ্ডের সার্বভৌমত্ব হারায় ফিলিস্তিনিরা। এরপর দশকের পর দশক ধরে তাদের উপর চলে নিপীড়ন আর অধিকার হরণের ঘৃণ্য খেলা। জাতিসংঘের ১৪০টির বেশি দেশের স্বীকৃতি মিললেও ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার বিষয়ে গড়িমসি করে শক্তিশালী দেশগুলো। ৭ দশকেরও বেশি সময় পর অবশেষে ঘুচল সেই দ্বিচারিতা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল শক্তিশালী তিন দেশ যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। রোববার দেশ তিনটির পক্ষ থেকে আলাদা বিবৃতির মাধ্যমে এই স্বীকৃতির কথা জানানো হয়।
To revive the hope of peace and a two-state solution.
শান্তি ও দ্বিরাষ্ট্র সমাধানের আশা পুনরুজ্জীবিত করতে যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে।
I state clearly, as Prime Minister of this great country,
গাজায় মানবসৃষ্ট সংকট আরও গভীর হয়েছে।
that the United Kingdom formally recognizes the state of Israel more than 75 years ago as a homeland.
Israeli সরকারের নিরলস ও ক্রমবর্ধমান বোমাবর্ষণ দুর্ভিক্ষ ও ধ্বংসযজ্ঞ একেবারেই অসহনীয়।
এদিন এক্স পোস্টে ফিলিস্তিনকে স্বীকৃতির কথা জানান কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এক বিবৃতিতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ঘোষণা দেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। জাতিসংঘ সাধারণ অধিবেশনে দেশটিকে স্বীকৃতি দিতে চায় ফ্রান্স, লুক্সেমবার্গ সহ অন্তত ৬টি দেশ।
তবে ফিলিস্তিনকে এই স্বীকৃতির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। এর মধ্য দিয়ে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
נצטרך להיאבק גם באו"ם, גם בכל הזירות האחרות, מול התעמולה השקרית נגדנו והקריאות להקמת מדינה פלסטינית שתסכן את קיומנו.
আমাদের অস্তিত্বকে যারা বিপন্ন করবে তাদের বিরুদ্ধে জাতিসংঘ ও অন্যান্য ক্ষেত্রে আমরা লড়াই চালিয়ে যাব। ফিলিস্তিনকে স্বীকৃতি সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা ছাড়া আর কিছু না।
একের পর এক দেশের পক্ষ থেকে ফিলিস্তিনকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতিতে অঞ্চলটিতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের দাবিকে নতুন করে জোরালো করেছে। বিশ্লেষকরা বলছেন, এর মাধ্যমে বড় চাপের মুখে পড়বে ইসরায়েল।
তো ইসরায়েলকে এখন সবাই ইরেসপন্সিবল বা এখানে হচ্ছে ডেঞ্জারাস হিসাবে দেখছে। সুতরাং ইসরায়েল কিন্তু আন্তর্জাতিক ফোরামে, আন্তর্জাতিক মিডিয়াতে কিংবা আন্তর্জাতিক এখানে যে ওদের পাবলিক পারসেপশন আছে, এটাতে কিন্তু ওরা হচ্ছে একা হয়ে যাচ্ছে।
যদিও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়টিকে প্রতীকী পদক্ষেপ বলছেন অনেকে, কেননা চীন, রাশিয়া ও আরব দেশগুলো অনেক আগেই ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও গাজা উপত্যকায় আগ্রাসন মোকাবেলায় তা কোনো কাজে দেয়নি। তাছাড়া ইসরায়েল ফিলিস্তিন সীমানা নির্ধারণ, রাজধানী ও নানা ইস্যুতে রয়েছে ধোঁয়াশা। Mila Khandakar, channel 24।
ইসরায়েলের আগ্রাসনে গাজায় নেমেছে চরম মানবিক বিপর্যয়। এমন বাস্তবতায় ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পদক্ষেপ জোরালো হচ্ছে। এবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে প্রভাবশালী বেশ কয়েকটি দেশ। দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের ক্ষেত্রে এটি হবে ঐতিহাসিক পদক্ষেপ।
নেই কোনো আন্তর্জাতিক স্বীকৃত সীমানা কিংবা রাজধানী, কিন্তু এরপরও বাংলাদেশ সহ জাতিসংঘের ১৫০টি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। ৯০-এর দশকে পশ্চিম তীরে তেল আবিবের সামরিক দখলদারিত্বে শান্তি চুক্তির পরও নিজেদের ভূমি ও জনগণের উপর পূর্ণ নিয়ন্ত্রণ নেই ফিলিস্তিনি কর্তৃপক্ষের। আর ২০২৩ সালে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর উপত্যকায় যে মানবিক বিপর্যয় নেমেছে তা নাড়িয়ে দিয়েছে বিশ্ববিবেককে।
ימים אחדים שאנחנו נפיל את מגדלי הטרור בעזה, זה בדיוק מה שאנחנו עושים.
এমন প্রেক্ষাপটেও ইসরায়েল বলছে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে হামাসের নৃশংস সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা হচ্ছে।
ביומיים האחרונים, 50
একই সুরে কথা বলছে তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, স্বীকৃতি দেওয়ার এই পদক্ষেপ শুধুই প্রতীকী। এর মাধ্যমে শক্তিশালী রাজনৈতিক ও নৈতিক বার্তা দেয়া সম্ভব হলেও যুদ্ধ পরিস্থিতিতে বড় পরিবর্তন আসার সুযোগ কম। তবে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের ক্ষেত্রে এটি হবে ঐতিহাসিক পদক্ষেপ। এক্ষেত্রে রয়েছে আরেকটি জটিলতাও। ফিলিস্তিন জাতিসংঘের পূর্ণ সদস্য দেশ নয়, শুধু পর্যবেক্ষক দেশ হিসেবে আছে। এমন বাস্তবতায় যত দেশই ফিলিস্তিনকে স্বীকৃতি দিক না কেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অনুমোদন প্রয়োজন। এক্ষেত্রে জাতিসংঘের স্থায়ী সদস্য ও ইসরায়েলের মিত্র দেশ যুক্তরাষ্ট্র ভেটো দিলে দীর্ঘদিনের সংঘাত নিরসনে খুব বেশি কার্যকর ভূমিকা রাখবে না। তবে ইসরায়েলের ওপর আন্তর্জাতিক চাপ আরও বাড়বে।
১৯১৭ সালে যুক্তরাজ্যের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর প্রথমবার ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি জাতীয় আবাস প্রতিষ্ঠায় সমর্থন দেন, যা ছিল ভবিষ্যতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার প্রাথমিক ভিত্তি। সেই ঘোষণায় ফিলিস্তিনি ইহুদি ছাড়া অন্য জনগোষ্ঠীর নাগরিক ও ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ হতে পারে এমন কোনো পদক্ষেপ না নেওয়ার সত্য দেওয়া হয়। ১৯২২ থেকে ১৯৪৮ সাল পর্যন্ত লিগ অব নেশনসের ম্যান্ডেটে ব্রিটেনের অধীনে ছিল ফিলিস্তিন। ১৯৪৭ সালে জাতিসংঘে ফিলিস্তিন বিভাজন প্রস্তাব পাশ হওয়ায় স্বাধীন রাষ্ট্র হিসেবে উদ্ভব হয় ইসরায়েলের। Rakhi Jesmin, channel 24।
রাজনীতিতে ধূমকেতুর মতো আগমনের পর ৭ মাসের ব্যবধানে অনেকটাই ব্যাকফুটে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তাই নির্বাচনের আগ মুহূর্তে দল ভারী করার চেষ্টায় তরুণদের এই দল। এর অংশ হিসেবে এনসিপিতে একীভূত হতে যাচ্ছে গণ অধিকার পরিষদ ও ইউনাইটেড পিপলস বাংলাদেশ। সবকিছু প্রায় চূড়ান্ত, তবে পদ নিয়ে চলছে দর কষাকষি। এছাড়া মধ্যম ও বামপন্থীদের নিয়ে ভোটের জোট করবে তারা। ইজাজ সৌমিকের রিপোর্ট দেখুন।
রাজনৈতিক বিরোধে দিনকে দিন নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়লেও দলগুলোর মাঝে জোরে সোরে চলছে জোটের মেরুকরণ।
মোহাম্মদ আবু সাদিক।
ছাত্র সংসদ নির্বাচন পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় ব্যাকফুটে থাকা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবার তৎপর দলের পরিধি বাড়াতে, যেখানে একীভূত হতে যাচ্ছে সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ এবং জুলাই আন্দোলনের সংগঠকদের সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশ, জানিয়ে গত কয়েকদিনে আলোচনা চলছে তাদের মাঝে।
গণ অধিকার পরিষদ এবং আমাদের আপ বাংলাদেশ যে রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে তাদের সাথে আমরা এই আলোচনাটা করছি। দেখেন, একটা জিনিস কনক্লুশনে আনা যাবে না যে একীভূত হয়ে যাবে এই দুইটা দল, আলোচনা চলছে।
এই আলোচনা চূড়ান্তভাবে কোথায় গিয়ে থামে আমি জানি না, বাট এখনো পর্যন্ত উভয় দলের নেতাকর্মীদের মধ্যে যে ধরনের চাওয়া পাওয়া যে 18 + 24 তারা যাতে একসাথে মুভমেন্টটা করে।
আপ বাংলাদেশের সাথে এক ধরনের ব্যক্তিগত পর্যায়ের আলাপচারিতা আছে, কিন্তু এটি এখনো আনুষ্ঠানিক পর্যায়ে যায় নাই, অর্থাৎ বাইল্যাটারাল কোনো মিটিং এখন পর্যন্ত হয় নাই। সামনে আশা করতেছি যে ওই আলাপ আলোচনাগুলো হবে।
বেশি টিকতে পারবেন আমি আপনাকে বলছি, কারণ ঝামেলা যে জায়গা থেকে হয়েছে সেই বিএনপি আগামীতে যেই ক্ষমতায় আসুক হওয়া উচিত ছিল, হলে ভালো হতো।
সংগঠনগুলোর নেতারা জানান, একীভূত হতে যাওয়া প্ল্যাটফর্মগুলোর লক্ষ্য ও মধ্যম পন্থার রাজনৈতিক মূল্যবোধে মিল থাকায় এই সিদ্ধান্তের পথে হাঁটছেন তারা।
তাইলে যারা সরকারে জব্দ হয় তাহলে জনগণের আত্মবিশ্বাস বা আস্থার জায়গাটা তাদের উপরে আরো পারে, কারণ ক্ষমতায় না।
তবে গণ অধিকার পরিষদ ও আপ বাংলাদেশ বিলুপ্ত হয়ে তারা যুক্ত হতে পারে এনসিপির নামেই।
আমরা যদি এখানে একীভূত হয় একাধিক দলও, সেখানে নাম জাতীয় নাগরিক পার্টি এনসিপি থাকবে, কিন্তু অবশ্যই অন্যান্য যারা আসবে তাদেরকে সর্বোচ্চ যেভাবে সম্মানজনক জায়গায় রেখে এটা অগ্রসর করা যায়, আমরা এই জায়গায় আমাদের সর্বোচ্চ উদারতাটুকু দেখাবো।
তবে যেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সেখানে নুরুল হক নূরের পথ কি হবে, এসব প্রশ্নেই চলছে দর কষাকষি। দলগুলোর নেতারা জানান, বৃহত্তর স্বার্থে ছাড় দেওয়ার কথা ভাবছেন তারা।
আমরা যদি মনে করি যে আমরা আমাদের জায়গা ধরে রাখবো, বাকিদেরকে আমরা কোনো ধরনের ছাড় দিব না, তাহলে তো একীভূত হবে না। বাট এখনো পর্যন্ত যে আলোচনা রয়েছে এটা খুব পজিটিভ স্টেজে রয়েছে। আমি আশাবাদী যে এই পজিটিভ আলোচনার মাধ্যমে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো এবং একসাথে আমরা কাজ করতে পারবো।
দল সম্প্রসারণের পাশাপাশি নির্বাচনী জোট গঠনের পথে হাঁটছে এনসিপি, যেখানে যুক্ত হতে পারে এবি পার্টি, গণসংহতি আন্দোলন সহ কয়েকটি মধ্যম ও বামপন্থী দল।
এক দুইটা রাজনৈতিক দল এমন হতে পারে যে তারা অ্যালায়েন্সের ব্যাপারে পজিটিভ, তারা একসাথে লড়াইটা করতে চায় কিন্তু অ্যালায়েন্স হয়ে। আমরা যদি একসাথে হতে পারি, আগামীর বাংলাদেশের নির্বাচন কিংবা সংসদের প্রতিনিধিত্ব করার যে সমীকরণ, এটা অনেকটাই পাল্টে দিবে। উচিত ছিল, হলে ভালো হতো।
এনসিপি সহ কয়েক দলের জোট সম্প্রসারণের বিষয়টি স্পষ্ট হবে আগামী অক্টোবরে।
তাহলে যারা সরকারে যাওয়ার চিন্তা করি আমরা, একটা দেশের জন্য এটা হবে না।
Ijaz Soumik, channel 24, Dhaka.
আগামী এখন ছিল যখন দেখবো যে কোন একটা রাজনৈতিক দল অনেক।
দেশি বিদেশি বিনিয়োগকারীরা নির্বাচনের অপেক্ষায় রয়েছেন বলে জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি নেতাদের সাথে ব্যবসায়ীদের বৈঠক শেষে একথা জানান তিনি। আশা করেন নির্বাচনের পর দেশের নতুন বিনিয়োগ আসবে। বৈঠকে এলডিসি উত্তরণ নিয়ে আলোচনা হয়। আমির খসরু বলেন, এলডিসি উত্তরণ স্থগিত করা প্রয়োজন। তবে বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান বাবু বলেন, এলডিসি উত্তরণ স্থগিত নয়, পেছানো দরকার। বৈঠকে দেশের ১১ জন শীর্ষ ব্যবসায়ী অংশ নেন।
যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে, একটা নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে, কিন্তু সবাই অপেক্ষা করছে নির্বাচনের জন্য।
এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র 3 বছরের জন্য, এবং 3 বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না।
পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে ভোট হবে সে সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো। তবে নির্বাচন প্রশ্নবিদ্ধ করার সাধ্য কারণ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর আশা, উৎসবমুখর ও শান্তিপূর্ণ হবে আগামী জাতীয় নির্বাচন।
জনগণের নির্বাচন ভাবনা বিষয়ক জরিপ নিয়ে রাজধানীর ডেইলি স্টার ভবনে এই আয়োজন গবেষণা সংস্থা ইনোভিশনের, যেখানে তুলে ধরা হয় জরিপের নানা তথ্য। জরিপে অংশ নেয়া ৯৪% মানুষ আগামী নির্বাচনে ভোট দিতে আগ্রহী। তাদের প্রত্যাশা, আগামী নির্বাচন হবে সুষ্ঠু। জরিপের ফলাফল দেখে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের প্রতিক্রিয়াও ইতিবাচক।
তা আমি তো বলবো যে 14তম মাসে এসে একটা গভর্নমেন্টের 79 প্রায় 80% অ্যাপ্রুভাল থাকা, it's a shows that people have every মানে people are satisfied with its performance. আমাকে বলছেন যে আপনি কি ইলেকশনের পরে কি আপনি কি দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন?
সম্প্রতি আলোচিত নির্বাচন পদ্ধতি নিয়েও কথা বলেন প্রেস সচিব। হুঁশিয়ারি দেন, কারো সাধ্য নেই আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ করার।
ভয়ানক কথা। এটা পলিটিক্যাল পার্টিরা তারা ডিবেট করছেন, তারা তাদের ফিউচারটা ডিসাইড করছেন কিভাবে কোন পথে যাবে। এই পুরো বিষয়ে গভর্নমেন্ট কোনো ইয়ে নাই, এটা জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস। এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই। আর এই বিষয়ে গভর্নমেন্ট কোনো মানে যত কম কথা বলা যায়।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নির্বাচন হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর।
নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসব মুখর হবে। এখন অনেকে অনেক কথা বলবে, তারপরে একটা তাদের একটা সলিউশনের ভিতরে আসবে। আর ওই নির্বাচন যে সময় আসে, আপনি দেখবেন যে ইভেন ইউনিয়ন পরিষদের যে সময় নির্বাচন উপর সেই সময় ছোটোখাটো দিয়ে একটা ঘটনা ঘটে।
দেশের সব জায়গায় এবারে দুর্গাপূজা নির্বিঘ্ন হবে বলেও আশা করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
শোনা, বাংলাদেশের সব জায়গার জন্যই এবার পূজা নির্বিঘ্ন হবে।
Muhajir Haque, channel 24, Dhaka.
নির্বাহী আদেশে সাময়িক নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ চান জুলাই আন্দোলনের অন্যতম নায়ক নাহিদ ইসলাম। ট্রাইব্যুনালে সাক্ষ্য ও জেরা শেষে তিনি বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র নয়, স্বতঃস্ফূর্ত আন্দোলনেই শেখ হাসিনার পতন। দেশ ছেড়ে পালিয়ে যান বিচারের ভয়ে। তবে চিফ প্রসিকিউটর জানান, আওয়ামী লীগের বিচারের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি।
শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য ও জেরায় অংশ নিতে চতুর্থ দিনের মতো ট্রাইব্যুনালে জুলাই আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম। রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবীর জেরায় কখনো তাকে দেখা যায় হাসতে, আবার কখনো বিরক্তি প্রকাশ করতে। তবে সব প্রশ্নের উত্তর দিয়ে দৃঢ়তার সাথে ট্রাইব্যুনালকে নাহিদ বলেন, ৫ আগস্টকে যেভাবেই সংজ্ঞায়িত করা হোক, শেখ হাসিনা আদতে পালিয়েই গিয়েছিলেন। আর তাই জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ জড়িতদের কঠোর শাস্তি চান তিনি। সাক্ষ্য ও জেরার শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, নির্বাহী আদেশে সাময়িকভাবে নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ ও তার দোসরদের চিরতরে নিষিদ্ধ করতে হবে।
দফা ঘোষণা করা, তাকে উৎখাত করার প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্র কিছু এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল।
তিনি আরও বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল স্বতঃস্ফূর্ত, সম্পৃক্ততা নেই কোনো দেশি বিদেশি ষড়যন্ত্রের।
জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তির কোনো ধরনের ইন্ধন বা কোনো কিছুই ছিল না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়ে প্রতিরোধ করে এই সফলতা নিয়ে এসে এবং শেখ হাসিনা সহ অন্যরা জনগণ এবং বিচারের মুখোমুখি হতে ভয় পেয়ে তারা দেশ ত্যাগ করেছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
পরে চিফ প্রসিকিউটর বলেন, আওয়ামী লীগের বিচারের ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি, তবে ট্রাইব্যুনাল চাইলে স্বপ্রণোদিতভাবে রায় তা আনতে পারেন।
এর বাইরেও যেহেতু যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে, সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসেবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসেবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, 14 দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে।
এদিকে জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যায় সাক্ষ্য দেন গুলিবিদ্ধ আয়ান। ১৬ জুলাই তিনি প্রথম গুলিবিদ্ধ আবু সাইদকে ধরতে এগিয়ে আসেন। এ ঘটনায় তিনিও দায়ীদের শাস্তি দাবি করেন। Masudur Rahman, channel 24, Dhaka.
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে রাতে যুক্তরাষ্ট্র যাচ্ছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরসূচি অনুযায়ী ২২ সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন। সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ২৬ সেপ্টেম্বর। এছাড়া ৩০ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ২ অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে তাঁর। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকছেন চারজন রাজনৈতিক নেতা। এরা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এছাড়া আরও দুই সফরসঙ্গী হয়েছেন জামায়াতের ডক্টর নাকিবুর রহমান ও এনসিপির ডাক্তার তাসনিম জারা।
ডেঙ্গুতে চলতি মৌসুমে একদিনে সর্বোচ্চ ১২ জন মারা গেছে। আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ৭৪০ জন। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন ও কন্ট্রোল রুমের বিজ্ঞপ্তিতে জানানো হয়, মারা যাওয়া ১২ জনের মধ্যে ৫ জন বরিশাল বিভাগের, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৩ জন, দক্ষিণের ২ জন এবং বাকিরা ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের। চলতি বছর জানুয়ারি থেকে এ পর্যন্ত সারা দেশে ডেঙ্গুতে মারা গেছেন ১৭৯ জন। এছাড়া আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন প্রায় ৪২,০০০ রোগী।